Good morning everyone. তো দেখো সকাল সকাল একদম আমার শরীরটা ভালো নেই, তাই একটু ভাবছিলাম যে না তোমাদের সঙ্গে কি ভিডিও শেয়ার করব, কি ভিডিও শেয়ার করব। তো ভাবছি যে না ক্যামেরাটা অন করি, তো তোমাদের সামনে একটু আসি, ভালো লাগবে। তো আমি এদিকে শুয়ে আছি, মেয়ে ওদিকে শুয়ে আছে, আর তোমাদের দাদাভাই ওদিকে কাজ করছে। তো সকালবেলায় উঠে আমি কোনো কাজ করতেই পারিনি, শুধু একবার উঠছি যে না যাই একবার হেল্প করে দিই, আবার ঘুরে এসে শুয়ে পড়ছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই একাই সব করেছে আজকে। ইডলি ইয়ে আমি শুধু ইডলিটা মানে ছাড়িয়েছি, আর দেখো সব এমনি আছে। দেখো ইডলি এখানে রাখা আছে। তোমাদের দাদাভাই চলে গেছে চাটনি পিসানোর জন্য, মেয়ে ওদিকে শুয়ে আছে। ঘরের সমস্ত কাজ পড়ে আছে, কিচ্ছু করিনি আমি এখনও। আর বাইরের ওয়েদারটা দেখছো যেন জল হবে জল হবে। শরীর না ভালো থাকলে কিছুই করার ইচ্ছে করে না জানো। উঠেছি ভোরের থেকে কিন্তু কিছুই করিনি। আর এদিকে দেখো সব ইডলির প্লেট পড়ে আছে। আর তোমাদের দাদাভাই কড়াইটা দেখো নিচে কড়াই আছে, আর এই কুকারটা দুটো মেজে দিয়েছে। আর স্ল্যাবের উপরে বাসন আছে যত, এগুলো তোমাদের দাদাভাই মেজে রেখে দিয়েছে, দিয়ে ও নিজের কাজে চলে গেছে চাটনি পিসানোর জন্য। দেখো এদিকে আলু চোখা বানিয়ে রেখেছে তোমাদের দাদাভাই ধসার জন্য মশলা। তো আমাদের যে জায়গাটাও কি বলবো আলু চোখা নিয়ে যায়, ওটার ছোট করে তাই প্লাস্টিকে দিয়ে নিয়েছে যে চলো প্লাস্টিকে আজকে আজকে তো সানডে তাই। এদিকে দেখো আমি ভাবলাম শুয়ে শুয়ে যে না দাদাভাই যখন চাটনি পিসাতে গেছে ও আস্তে আস্তে আমি একটু ঘরটা ঝাড়ু মেরে নিই। আর ঘর যদি না ঝাড় দিই না তাহলে আর ভাল লাগে না। ভাবছি আজকে পোছা পুছবো না, আর মুছবো না ঘরটা, যেমনি ঝাড়ু মেরে আর রেখে দেবো। আর মেয়ে যখন উঠবে তখন বিছানাটা আমি ঝাড়বো। তাই বলছি যখন ঘর মোছা হবে না তাহলে একটু ভালো করে আর ঘরটা ঝাড় দিয়ে নিই। তাই একটু আস্তে আস্তে করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। জানো তো একা মানুষের এই অসুবিধা হয়, শরীর খারাপ হয়ে গেলে করার মতন কাজ করার মতন আর কেউ নেই, ওই একা একাই করতে হয়। আর আমার বর বলো দোকান সামলাবে না এদিকে ঘরের কাজ করবে, ঘরের কাজ করতে হলে ওদিকে দোকান হবে না আর। তাই তাই আমি বসে বসে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো পা পোছাটা কালকে ধুয়েছি। আমাদের এখানে একটা দিদিভাইয়ের ঘরে কেউ মারা গেছিলো, তো ওরা এসছে ছোঁয়াছুত হচ্ছে। তো আমি বলছি ওদের যখন কাজ শেষ হয়ে গেছে তো তাহলে আমি সব কিছু চেঞ্জ করে কেচে নিই। তো বেডশিট উঠে সব কিছু চেঞ্জ করে পাদানি ওদানি যা ছিল সবকে আমি ধুয়েছি। আর এই জল যা করছে না, এই জলের জন্যই কিছু শুকাচ্ছে না জানো। তাই আমার নাইটিটা ছিল তো পা পোছার জন্য ওই নাইটিটাই রেখে দিলাম। দেখো আমাকে ঝাড়ু মারারও ইচ্ছে নেই, আমার একদম ইচ্ছে নেই ঝাড়ু মারার, ওই জন্য মনে হচ্ছে এক্ষুনি শুয়ে পড়ি জানো। এদিকে আমি ঝাড়ু মারতে মারতে আর ওদিকে দেখো তোমাদের দাদাভাই চাটনি পিষিয়ে চলে এসছে, এই যে ব্যাগে রেখে নিয়েছে, দিয়ে গাড়ি লাগাচ্ছে।
দেখো এদিকে চাটনি রেখে আলু চোখাটা একটু আলু চোখা রাখছে, যে মেয়ে খেতে চায় ইডলির সাথে, তাই মেয়ের জন্য একটু বের করে দিচ্ছে, তখন রাখার জন্য ভুলে গেছে। আর এইসব কাজগুলো না আমি করে রাখি, ও যখন চাটনি পিসানোর জন্য যায় তখন আমিই করে দিই এইসব কাজ। ওকে এসে শুধু ওর চাটনি মিলায় আর ব্যাগে ভর্তি করে আর ও যাওয়ার জন্য রেডি হয়ে যায়। আজকে দেখো সব কাজ ওকেই করতে হচ্ছে একা হাতে, কি করবে বলো। আর আগের থেকে তো জানা নেই যে শরীরটা এভাবে খারাপ হয়ে যাবে, একটু একটু লাগতেছিল, কিন্তু যেই রাত হয়ে গেল প্রচণ্ড, মানে বিকাল থেকে আমাকে একটু একটু লাগতেছিল। এদিকে দেখো চাটনির ঢাকনটা খুলেছে, চাটনি মিলাবে। আর এই চাটনিটা খাওয়ার জন্য না লোকগুলা শুধু কেমন করতে থাকে সব মানে দোকানে। তাই বেশি করে বলছে কি রবিবারে তোমরা বেশি করে চাটনি বানাবে, তো তাই চাটনি আজকে একটু বেশি করে বানিয়েছে। আর এখানে ভেজে রেখেছিল সরিষা আর কি বলবো কারিয়া পাতা, শুকনো লঙ্কা, তাই ওইটা দিয়েও মেলাবে চাটনিটাকে লবণ দিয়ে করে ভালো করে। চেনা ডালের চাটনি কার না খেতে ভালো লাগে বলো, সবারই ভালো লাগে। সম্বরের থেকে ইডলির সঙ্গে চাটনিটা খেতে ভালো লাগে, ধোসা বলো ইডলি বলো। আর মোটা চাটনি না ওরা কি বলো তো ধোসার সঙ্গেই মোটা চাটনি খায়, আর পাতলা চাটনি যেটা হয় ওটা ইডলির সঙ্গে খায়। তাই তোমাদের দাদাভাই দু একটা সাইডে দেখো কেন রাখা আছে, তো ওটাতে মোটা চাটনি নিয়ে যাবে মিলিয়ে, আর একটাতে পাতলা চাটনি।
কাটিয়া
ভালো করে মিলিয়ে নিচ্ছে আগে। দেখো এই বাটিটাতে মানে বের করে রাখলো, একজন দিদিভাই বলতেছিল যে আমাদের জন্য দশটা ইডলি রাখবে, তাই দশটা ইডলির ওকে রেখে দিয়েছে চাটনি। আর এই যে ক্যানটাতে ঢেলে নিল, এটা তো মোটা চাটনি, তাই এবার ওইটাতে জল ঢেলে দেবে, শরবত বানিয়ে দেবে। সব শরবতের মতো ওই চাটনিটা খেতেও ভালোবাসে জানো সবাই, তাই ওইটাই জল ঢেলে পাতলা চাটনি বানিয়ে দেবে ওইটাতে। আর এদিকটাতে দেখো সম্বর, সম্বর বের করে রেখে দিল ওই দিদিভাইটার জন্য। আর এখন সব ঢাকনগুলো লাগাবে, লাগিয়ে আর ব্যাগে ভর্তি করার জন্য সব পোছাপুছি করবে একটু। এগুলো মানে কি, এগুলো আমার কাজ জানো তো, এগুলো আমি করতাম, কিন্তু আমি যখন করতে পারছি না ও তখন ওকেই করতে হচ্ছে সব কাজ, কি করবে বলো। আর এদিকে দেখো উড়দ ডালের কি বলবো বড়া যেটা হয়, বিড়ি ডালের বড়া, তো ওই বড়ার জন্য একটু বলছে এখানটায় মেখে নিয়ে যায়, কারণ ওইখানে গেলে গেলেই কাস্টমার এসে যায়, বলছে আমি ছাঁকে ছেঁকে দেওয়ার জন্য টাইম পাই না। আর এদিকে দেখো ব্যাগে সমস্ত জিনিস ভরা হয়ে গেছে আমাদের, তো এখন যাওয়ার জন্য তোমাদের
বুজি পাইছা সেইটো?
কি দাঁড়াই।
দাদাভাই রেডি হয়ে যাচ্ছে, বুঝেছো।
সেইটো ঊৰ্ধৰ কথা কম।
বন্ধুরা, তোমাদের দাদা ভাই যাওয়ার পরে তো আমি কি বলবো একটু শুয়ে গেছিলাম, তারপরে উঠে আর চান টান করে আর এখন একটু নাস্তা করেছি, মুড়ি খেয়েছি। তো এখন একটু ভালো লেগেছে, একটা ওষুধও খেয়েছি। দিয়ে এই দেখো এখন আজকে ভাত রান্না করব না, আলু সিদ্ধ করে আলু চোখা বানাচ্ছি। আলু চোখা দিয়ে আলু পরোটা বানাবো। আর এইখানটাতে দেখো চানা ডাল সিজিয়ে রেখেছি সিদ্ধ করে, চানা ডালটার তাড়কা বানাবো। তো চলো বন্ধুরা, আমি ঝটপট বানাই। আমার মুখ চোখের অবস্থা দেখছো, আমাকে কিছু করারই ইচ্ছা করছে না। তো কি করবে বলো, করতেই হবে, একা মানুষ। তো আমি খাবো না, কিন্তু আমার বাচ্চা আছে, বাচ্চা খাবে, আমার বর খাবে, তো ওদের জন্য তো রান্না করতে হবে। তাই কারণ আমার শরীর এখন এমন লাগছে কি আমি কোনো কিছুই করবো না, যেমন শুয়ে পড়ি, কিন্তু না করলেও চলবে না, কে করে দিবে ওকে রান্না, তাই না?